হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শহরে শীতের আমেজ চলে এসেছে, আর এই সময় পিঠাপুলি কার না খেতে মন চায়। তাই আজকে তৈরি করব কোনো প্রকার চালের গুঁড়া ভাঙানোর ঝামেলা ছাড়াই ময়দা নারিকেল গুড় দিয়ে তৈরি নারিকেলের ভাজা পুলি পিঠা। তো চলুন দেখে নিই আজকের রেসিপির আদ্যপান্ত। প্রথম ধাপের প্রিপারেশনে একটা ডো তৈরি করে নিব। এই জন্য একটা বলে নিব দুই বাটি ময়দা। এইখানে অবশ্যই ময়দার ব্যবহারই করতে হবে। সাথে দিব হাফ চা চামচ লবণ এবং দুই টেবিল চামচ তেল। এবারে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর কুসুম গরম পানি দিয়ে ময়ান করে নিতে হবে, যেমনটা আমরা পরোটা তৈরির ক্ষেত্রে করে থাকি। এখন এই ডোটাকে বেশ কিছুক্ষণ ময়ান করে নিতে হবে। যত বেশি ময়ান দিবেন এই পিঠার ক্রিসপিনেসটা ততই বাড়বে। ময়দার খামিরটা এইরকম মসৃণ হয়ে যাওয়া পর্যন্ত মাখিয়ে নিতে হবে। এইরকম একটা মিডিয়াম সফট do তৈরি করে নিয়েছি। এবার রেস্ট করতে রেখে দিব এবং এই ফাঁকে বাকি সব কাজগুলো আমি গুছিয়ে নিব। দ্বিতীয় ধাপে এখানে তিন কাপ কোরানো নারকেল নিয়েছি, সাথে দিব দেড় কাপ পাটালি গুড় এবং একটা তেজপাতা। আপনারা কেউ চাইলে দারুচিনি এলাচও ব্যবহার করতে পারেন, তবে আমার পিঠাপুলিতে গরম মশলা ঘ্রাণটা ভালো লাগে না, তাই দিইনি। আরও দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবারে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। এর মধ্যেই গুড়গুলো গলে যেতে শুরু করবে এবং একটা ভেজা ভেজা ভাব তৈরি হবে। রান্না করতে করতে যখন এর ভেজা ভাবটা চলে গিয়ে একটু আঠালো হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। আমার নারিকেলের পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন ডোটা বেশ সফট হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ ময়ান করে নিতে হবে। তারপর এখান থেকে বড় করে একটা লেচি কেটে নিব। এরপর এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এবারে সামান্য ময়দা ডাস্ট করে নিয়ে ছোট করে একটা মিডিয়াম পাতলা সাইজের রুটি তৈরি করে নিতে হবে।
তার মধ্যে বানিয়ে রাখা নারিকেলের পুরটা দিয়ে মুখটা সিল করে দিতে হবে। আমি সাইড থেকে একটু ডিজাইন করে দিলাম। এই ডিজাইনটা আমার মনে হয় সকলেই পারেন, তাই দেখিয়ে দেওয়ার কিছু নেই। তবুও যারা পারেন না তারা ভিডিওটা একটু সামনে থেকে দেখলেই সহজেই বুঝে যেতে পারবেন এটা কতটা সহজ। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। চুলায় একটা প্যানে তেল দিয়ে মিডিয়াম হিটে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম করা যাবে না, তাতে করে পিঠাগুলো পুড়ে যাবে দেওয়ার সাথে সাথেই। মিডিয়াম গরম তেলের মধ্যে পিঠাগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। এই পিঠাগুলো তৈরি করে সাথে সাথে ভেজে নিতে হবে। তেলে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখতে পারবেন পিঠাগুলো আপনা আপনি উপর দিকে উঠতে শুরু করবে। প্রথমেই নাড়াচাড়া করার দরকার নেই, এতে করে ভেঙে যেতে পারে। দেখুন পিঠাগুলো বেশ ফুলে উঠেছে। এখন হালকা হাতে ফ্লিপ করে দিতে হবে। এবার একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এভাবে বারবার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অলরেডি এর মধ্যে কালার আসা শুরু হয়ে গেছে। গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পিঠাগুলোর মধ্যে খুবই সুন্দর একটা গোল্ডেন কালার অলরেডি চলে এসেছে। এখন তুলে নিব। এই পিঠাগুলো কিন্তু খুবই মুচমুচে হয় এবং আপনি চাইলে বেশি করে তৈরি করে পনেরো বিশ দিন সংরক্ষণও করতে পারবেন। সেক্ষেত্রে এয়ারটাইট বক্সে রেখে দিতে হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল চালের গুঁড়া ভাঙানোর ঝামেলা ছাড়াই ময়দা দিয়ে তৈরি বিক্রমপুরের ঐতিহ্যবাহী নারিকেলের ভাজা পুলি পিঠা। তাহলে আর দেরি কেন, এই শীতের শুরুতেই এরকম সহজভাবে তৈরি করে নিতে পারেন এরকম একটি মজার পিঠা।